পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত পুরুলিয়ার দুই ভূমিপুত্র। জোড়া পদ্মশ্রী পুরস্কার ঘোষণার পর থেকে খুশির হাওয়া পুরুলিয়া জেলা জুড়ে। পদ্মশ্রী পেলেন পুরুলিয়ার গাছ দাদু দুখু মাঝি, যিনি মাত্র বারো বছর থেকে গাছ বসানো শুরু করেছেন। আটাত্তর বছরও তিনি নিজের লক্ষ্যে অবিচল আছে। সাইকেলে চেপে নতুন নতুন জায়গায় গিয়ে ন্যাড়া জমিতে প্রতিদিন গাছ বসান। সেভাবেই পাঁচ হাজারের বেশি গাছ বসিয়ে ফেলেছেন। আর এভাবেই পদ্মশ্রীতে ভূষিত হলেন বাগমুন্ডি ব্লকের সিন্দুরি গ্রামের সেই গাছ দাদু দুখু মাঝি। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে কেন্দ্র সরকারের তরফে পদ্ম পুরস্কারের যে তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে জ্বলজ্বল করছে আটাত্তর বছরের দাদুর নাম। সামাজিক কাজ বিভাগে তাকে পদ্মশ্রী দেওয়া হয়েছে। আজ থেকে ছেষট্টি বছর আগে যখন গাছ বসাতে শুরু করেছিলেন গাছ দাদু, সেই সময় মূলত লাক্ষা চাষের জন্য প্রয়োজনীয় কুসুম কুল বসাতেন। পরবর্তীতে আরো অনেক গাছের চারা রোপণ করতে থাকেন। বট গাছ, আম গাছ, জাম গাছ, পলাশ গাছ, কাঁঠাল গাছ, কৃষ্ণচূড়া গাছের মতো বিভিন্ন গাছ বসিয়ে আসছেন। আর শুধু যে গাছের রোপণ করে আসছেন তা নয়, নিজে হাতে গাছের পরিচর্যাও করেন। নিজের সন্তানের মতো মানুষ করেছেন অসংখ্য গাছকে।
পদ্মশ্রী পুরস্কার পাচ্ছি, এই যে কর্মটা করিয়েছি বাবা, এই গাছ লাগাই করিয়েছি, অন্য কোনো নাই করি। পাঁচ দশ হাজার হবে কি? এই পাঁচ পাঁচ হাজার তো আছেই হবে কি এগুলা লাগা।
আর কতদিন থেকে গাছ লাগাচ্ছেন আপনি?
আজ বা দশ বারো বছরের আরো বছরই আমি বাঁচে থাকলে দু হাজার এক গাছ আর এই বুনিয়ে গাছ করব। নেশাটা হচ্ছে যে গাছ লাগালে খুব ভালো লাগে, আর গাছ লাগালে অক্সিজেন পাই, গাছ লাগালে জীবে খাই, এই সমস্তই ভালো হয়। চারদিকে ভালো হয় গাছ লাগালে, চারদিকে সে খুব খুব সুন্দর এই লাগাইছে, সেটা খুব সুন্দর।
কতটা খুশি আপনি আজকে?
আর তোমরাও যেমন লাগাই হোক, কেউ লাগা ছাড়িও না।